নমস্কার বন্ধুরা, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আজকে মহাশিবরাত্রি, আর এটা একটা মেয়েদের কাছে একটা বিশেষ দিন। তো আমার কাছেও একটা বিশেষ দিন। বাবা মহাদেবের পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি আমি। তোমাদের সাথে আমি অল্প অল্প করে শেয়ার করছি, কারণ পুরো ভিডিওটা যদি শেয়ার করি তাহলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে। তো এই কারণে আমি ছোট ছোট করে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো সবসময় তোমাদেরকে আমার পুজো আমি সবসময় শেয়ার করে থাকি, তো এই কারণে আজকে আমি ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যারা আমার পুজোর ভিডিও পছন্দ করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো আমিও আমার নিজের মনের মতন করে বাবা মহাদেবের পুজো করে নিচ্ছি এই বিশেষ দিনে। বাবা মহাদেবের পুজো বিশেষভাবে করে নিচ্ছি, আর আমি মন্দিরেও যাব। সবটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আশা করি ভালো লাগবে তোমাদেরও।
পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে একটু আমি সবশেষে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখন বাজে রাত্রির নটা। তো এখন আমি মন্দিরে যাব বলে এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি যা যা লাগবে পুজো করার জন্য। আর সোনা জিয়া বলছিল মা আমি উপোস থাকবো, আমিও যাব, কিন্তু এত রাত্রের ওদেরকে নেব না। তো ওদেরকে আমি কালকে সকালবেলা মন্দিরে নিয়ে যাব, কারণ কালকে সকালেও চতুর্দশী থাকবে।
যাচ্ছি মন্দিরে জল ঢালতে। তো চলো তোমরাও আমার সাথে। ডালা তো আগেই রেডি করে নিয়েছি, আর সোনাজি আগে নিচ্ছি না। ওদের কালকে সকালবেলা আবার যখন আমি মন্দিরে যাব তখন ওদেরকে নিয়ে যাব, এখন আর ওদেরকে নেবো না রাত্রেবেলা। আমি এখন একাই যাচ্ছি। আর চতুর্দশী লেগে গেছে, আটটা পাঁচে লেগেছে, তো এখন পনেরো নটা মতন বাজে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
আমাদের বাড়ির খুব কাছেই মন্দির, আর মন্দিরে গিয়েই নিতু দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এই যে বৌদি, সবার সাথে দেখা হয়ে গেছে। আর প্রচুর ভিড় ছিল মন্দিরে, তো লাইনও পড়েছিল। আর মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছিল।
নমঃ শিবায় নমো নমঃ। ইদমখণ্ড পুষ্প নমো ত্র্যম্বকং জয়ামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষ্যমামৃতা ইদং স্নানং নমঃ শিবায় নমো নমঃ। হয়েছে?
তো বন্ধুরা, এই যে মন্দির থেকে পুজো দিয়ে চলে আসলাম। আর এই যে আমার বাবা মহাদেবকেও একটু এখন একটু জল ঢাললাম। আবার সন্ধ্যা পুজো তো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা পুজো যখন দিয়েছি তখনও আবার একটু ঢেলেছি, ঠিক আছে। এখন আর আজকে তো সারাদিনে পুরো মানে নির্জলা উপোস করেছি, জলটাও খাইনি, এখন একটু জল খাবো, কারণ পুজোটা মানে হয়ে গেলে দেখবে একটু জল পিপাসা বেশি পায় যেন, এতক্ষণ কিন্তু অতটা পাইনি, এখন একটু বেশিই পাচ্ছি, তো এখন একটু জল খাবো। আর কালকে সকালে আবার যাব মন্দিরে জল ঢালতে। প্রথমে ঘরে পুজো করবো, তারপরে সোনাজিয়াকে নিয়ে যাব কালকে সকালবেলা, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আজ হলো শনিবার। শনিবারের সকালবেলা আমার সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি, কারণ এখনও চতুর্দশী রয়েছে। চতুর্দশী ছাড়াবে সেই সন্ধ্যাবেলা, তো সারাদিন আবার পুজো করার সময় পাবে অনেকেই, যারা করেনি তারা আজকে করতেও পারবে। তো সোনাজিয়া যেহেতু ছোট, ওরা বাচ্চা, ওরা তো আর সারাদিন উপোস থাকতে পারে না, তাই জন্য ওদেরকে সকাল থেকে বলেছি কিছু খাবে না, তো ওদেরকে স্নান টানও করিয়ে দিয়েছি। আর এখন ওদেরকে নিয়ে আমি মন্দিরে যাব। তো সবার প্রথম আমি ঘরের বাবা মহাদেবের পুজোটা করে নিলাম, আর তারপরে এখন মন্দিরে যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, যা যা লাগে আর কি। এখন আমি সোনা জিয়াকে সাথে নিয়ে যাব আমাদের পাড়ার মন্দিরটাতে, মানে কালকে রাত্রেবেলা যে মন্দিরে গেছি সেই মন্দিরে। আমাদের পাশেই দুখানা মন্দির রয়েছে, তো আমি সাধারণত ওই মন্দিরে যাই সেই বিয়ের পর থেকেই। আমার শাশুড়ি মাই মানে প্রথমে ওই মন্দিরে নিয়ে গেছিলো, তো তখন থেকেই আমি ওই মন্দিরেই যাই। আগে শাশুড়ি মা বেঁচে থাকতে শাশুড়ি মায়ের সাথে যেতাম, এখন তো শাশুড়ি মা নেই, তাই আমি একাই যাই। আর যাবে সোনা জিয়া, তো আর এই যে জিয়া আমার সাথে সাথে যাচ্ছে, সোনা আবার একটু একটু ভিডিও করে দিচ্ছে। ও গেলে বেশ ভালোই সুবিধা হয়, একটু ভিডিও করে দিতে পারে। আর মন্দিরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, কালকে রাতে তো দেখাতে পারিনি। আর বাবা মহাদেবের দিন, বাবা মহাদেব তো ফুলে ফুলে সেজে রয়েছে, আর সবাই বাবার মাথায় জল ঢেলে বাবাকে ঠান্ডা করছে। আর সকালবেলা যেহেতু চতুর্দশী রয়েছে, তো আমার মতন অনেকেই দেখছি এসেছে, প্রচুর ভিড়ও হয়েছে। তবে রাতে বেশি ভিড় ছিল, এখন আবার অতটা নেই। আর আমি আর জিয়া পুজো করে নিচ্ছি, আর সোনা ভিডিও করছে, ও পরে করবে। ও যদি আবার করতো একসাথে তাহলে আর ভিডিওটা করা হতো না। তো ওই দেখি নিজে থেকে বলছে যে মা আমি পরে জল ঢালবো, তুমি আর বোন আগে পুজো করে নাও। তো ওই কারণে আমি আর জিয়া একসাথে পুজো করে নিচ্ছি। আর আমার পেছনেও আবার ছ সাতজন মতন লাইনে দাঁড়িয়ে আছে, তারা আবার খুব তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, যেটা হয় আর কি। তবে রাতের মতন ভিড় নেই। আর রাত্রেবেলা একটা সুবিধা ছিল, ঠাকুরমশাই ছিলেন, উনি বেশ মন্ত্র উচ্চারণ করছিলেন। মন্ত্র উচ্চারণের সাথে সাথে বাবা মহাদেবের পুজো করছিলাম। আর সকালবেলায় যেহেতু উনি নেই, তাই আমি নিজের মতন করে পুজো করলাম। আর এই যে দেখো জিয়া পুজো করছে, ওকে একটা গোটা ফল দিয়েছি দেওয়ার জন্য, কোথায় রাখবে বুঝেই পাচ্ছে না। তো যাই হোক, আমিও পুজো করে নিচ্ছি বাবা মহাদেবকে নিজের মতন করে।
হিন্দু শাস্ত্রে কাঁথা দিতে লাগে, আর মেয়েদের বিয়ে হয়ে গেলে মাথায় কাপড় দিতে লাগে, এই জন্য কাঁথা দেওয়া। এটা অনেকে জানেও না আর জানতেও পারে না। হ্যাঁ,
এখন সোনা পুজো করছে, আর সোনাকে বলতে হয় না, ও বেশ শিখেই গেছে। যেভাবে যেভাবে আমি করলাম ও দেখি বাবা মহাদেবকে সেভাবে সেভাবেই পুজো করছে। তবে জিয়া এখনও অতটা বুঝে উঠতে পারে না, আর ও একটু চঞ্চল তো ওই কারণে।
ঠিক আছে, এবার ইসে দাও, এবার চন্দন পরাও।
আর সোনার পুজোটা হয়ে গেলে তারপরে ধূপ দ্বীপ দেখাবো।
একবারে তিনটে থাক দিয়ে দিবি।
বাবাকে এখনও ধূপ দ্বীপটা দেখানো হয়নি, কারণ আমার পেছনে সবাই দাঁড়িয়ে রয়েছে, তো তারা একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, ওই কারণে এখানে আর ধূপ দ্বীপ দেখানো যাবে না।
এবার বেলপাতা দে, ফুল দে, গোটা দে এগুলো, ওই যে গোটা গোটা আছে।
ধূপ দ্বীপটা আমাদের ওই পাশে গিয়ে দেখাতে হবে। তো নন্দী মহারাজকেও পুজো করতে রয়েছে, নন্দী মহারাজকে পুজো করে তারপরে ধূপ দ্বীপটা দেখাবো একসাথে। তো নন্দী বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, মালাটা পরিয়ে দিলাম। আর এবারে ফুল বেলপাতা সব কিছু দিয়ে দিচ্ছি। আর নন্দী মহারাজের পুজো করে তারপরে ধূপ দ্বীপটা একবারে ধরিয়ে দেখাবো। তবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকেই আমি যখনই উপোস করি বাবা মহাদেবের পুজো উপলক্ষে এই মন্দিরেই আসা হয়। ওপাশে আরও অনেক মন্দির আছে, কিন্তু সেগুলোতে আর যাওয়া হয় না। আমার এই মন্দিরটাতেই আসা হয় বরাবরের জন্য। এখন ধূপদ্বীপটা ধরিয়ে বাবা মহাদেবকে দেখিয়ে নিচ্ছি।
তবে হ্যাঁ, এই হয় হয় পা না। এই যে এখন দেওয়া এখন বর্তমানে দেওয়া হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো। তা এখন সাত দিন এইবারে কালকে সারাদিনে আমার সঙ্গে।
এতক্ষণ মন্দিরের ভেতরে থাকা বাবা মহাদেবকে পুজো করলাম। এই বটগাছের নিচেও একটা বাবা মহাদেবের শিবলিঙ্গ রয়েছে, তো এবারে আমি সেখানেই একটু পুজো করে নিচ্ছি। জিয়ার আবার একটু ধৈর্য সহ্যটা কম, তাই জন্য ও বলছে আমি তো ভেতরের বাবাকে পুজো করেছি, আমি আর এখানে করব না। তাই জন্য আর এই বটগাছের নিচে থাকা শিবলিঙ্গকে আর পুজো করেনি, আমি আর সোনাই করেছিলাম। তো প্রথমে আমি করেছিলাম, সোনা ভিডিও করে দিচ্ছিল, আর তারপরে আমি সোনা করেছিল পুজো।
আর আমি যখনই মন্দিরে আসি সবার প্রথমে মন্দিরের ভেতরে থাকা বাবা মহাদেবকে পুজো করি, তারপরে এই বাইরে থাকা বট গাছের নিচে এই শিবলিঙ্গটাকে পুজো করি। তো পুজো মোটামুটি হয়ে গেছে, এখন আমি ধূপদীপটা দেখিয়ে নিচ্ছি।
আগে মাঝে মধ্যেই সোমবার করে করেও আমি আসতাম এই মন্দিরে পুজো করতে, এখন আর আসা হয় না, ওই ঘরেই পুজো করা হয়। তো আমার পুজো হয়ে গেছে, এখন সোনা পুজো করছে।
না, এই যে এই এইভাবে এরকম এরকম করো, এখানে ধরো, এদিকে আসো, এদিকে আসো। হুম।
গুড ইভিনিং বন্ধুরা। তো মন্দির থেকে এসে সাবু মাখা খেয়ে না অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে সোনা জিয়াকে খেতে টেতে দিলাম, ওরা ভাত খেয়েছে। আমি আর আজকে ভাত খাবো না, ভাত আমি কালকে খাবো। আজকে ওই ফল সাবু খেয়েই থাকবো। আর রাত্রেবেলা যদি লুচি করতে পারি তাহলে খাবো, আর যদি লুচি না করি তাহলে ওই ফল সাবু খেয়েই থাকবো। একার জন্য না আর কোনো কিছু করতে ভালো লাগে না। তো এই তো আমি তো এইভাবেই শিবরাত্রি পালন করলাম। তোমরা কে কীভাবে পালন করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। বড়দেরকে আমার প্রণাম জানাই। সবাইকে টাটা।